আমি আছি এখন আমি আছি এখন রহমান এন্টারপ্রাইজে, Sonaimuri বাজার, মিসেস Rahman Enterprise. ঠিকানা হচ্ছে কলেজ গেট হতে একশো গজ উত্তরে বিএস আর সড়ক, Sonaimuri বাজার, Noakhali. এখানে সকল ধরনের পণ্য পাওয়া যায়, রড, সিমেন্ট, ইট, বালি, অনার সকল ধরনের পণ্য আছে। আপনারা এসে ঘুরে যেতে পারেন। আপনারা এই প্ল্যাটফর্মে এসে ঘুরে যেতে পারেন, সকল ধরনের পণ্য পাবেন। আর অফিস পর্যায়ে ওকে, আপনারা আসবেন, ঘুরে যাবেন। আল্লাহ হাফেজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তো মালিক।